হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল আমি এখন এত সকালে না, আপনারা সামনে আমি আসছি, আপনারাও আইডিয়া করে নেবেন। আমার স্নান করা শেষ, ঠাকুর দেওয়া শেষ, তারপরে চা খাওয়া শেষ। এখন আমি রান্না বান্না বসাইব, বাইরে নিয়ে সবজি কাটবো, আপনার সাথে শেয়ার করবো। আর আমার ছেলে কই থেকে বরিয়ে আইছে, ও আমাদের সামনে যে জমিন আছে না, ওই জমিনও মানে রোয়া রইতেছে মানুষে, আর ফেকের মধ্যে এমন বড়া বরিয়ে আইছে। তারে স্নান করাইলাম, কাপড় ধুয়ে দিলাম, দিয়া ও বন্ধ নিয়া জমিনের এখানেও দড়ি বান্ধা আছে, রসা বান্ধা, এখানে কাপড় দিয়ে আইছে। ভাত কিছু আছে অল্প রয়েছে। আর এখন আমি রান্না করবো কি সবজা সবজি কাটিয়া আপনারা দেখবেন আমি রান্না করব, শুটকি আজকে রান্না করব। আর এখন রান্না বান্না করবো, সবজি কাটিলে আপনার সাথে ভাবলাম একটু সকালে সামনে আসি, তাই আসলাম। আর আপনার দাদাভাইও মানে ফোন দিয়েছেন সকালে একবার, বুঝছেন? তাইলে আপনার সাথে থাকেন, আমি সবজি কাটি। দেখছেন তো আমার সবজি নিয়ে আসছি, উঠানের মধ্যে রোদ নাই, হালকা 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 আজকে রোদ। আর বেগুনটা অনেক সুন্দর, ও দেখেন একটু ফুকা নাই বেগুনের ভিতরে। ও দেখেন আমি বেগুন কাটতেছি। তারপরে ও দেখেন বারে বইয়ে আমি আবার রোদ মানে রোদের তেমনও তেজ না, বেগুনটা এত সুন্দর ভিতর। হ্যাঁ, বেগুন দিয়া এখন শুটকি খাইতে ভালো লাগে। আর অনেক দিনে শুটকি রান্না করবো আজকে, দেখি কীরকম রান্না হয়, খাইয়ে অবশ্যই আপনারা হইব মজা হইল কি না হইল। বেগুন, আলু, টমেটো, উড়ি, লাউ সব কিছু দিয়েই সব কিছু দিয়েও শুটকি এর মাঝে উড়ি বিছি কালকে রাখছি, উড়ি বিছিও দিব এগুলোর মাঝে দিয়া সব কিছু মানে শুটকি জোল টানবো না, একবারে শুকনা শুকনা রান্না করবো। হিদল শুটকি, আল্লাহ শুটকি না, হিদল শুটকি দিয়ে রান্না করবো। আর স্নান করছি, স্নান করে ঠাকুর দিছি, দিয়া চা খাইও ইয়ে সবজি কাটা বইলাম। কিছু কিছু ঠান্ডা লাগে তাই ভাবলাম উঠানের মধ্যে গিয়ে আমি সবজি কাটি ভালো লাগবো। আর আমার ছোট্ট ছেলে খেইলো আছে, মানে তার কোনো কুজো নেই চা খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য তারা ডাকতেছি। কালকে বাস ছিল, বলছিলাম খাওয়াইলিমু, হ্যাঁ মানে তার কুজোও নাই, এখন তারে আমি কি করে খাওয়াইমু। উড়িগুলা নষ্ট হয়ে গেছে গিয়ে। আর প্রতিদিনই আমাদের এখানে সবজি নিয়ে আসছে বিকালে, আমরা সবজি রাখি। তারপরে সবজি কাটিয়া রান্না বান্না শেষ, আমার খাওয়া দাওয়া শেষ। শেষ করিয়া এখন আমি গেলাম গিয়া মালা জফা, মালা জফ করিলেই মালা জফ তো মানে মালা জফ করিলে একটা খাজাটি যায় কি, তাই আমি ভাবলাম মালা জফ করিয়া তারপরে আমি দুপুরে একটু ঘুমাইমু। ঘুমাইতাম না, মানে শুইয়া থাকবো আর কি। তারপরে মালা জফ করতেছি, জফ করিয়া শুইয়া রয়েছিলাম, শুইয়া এখন সন্ধ্যা হয়ে গেছে গিয়া। দেখেন ঠাকুর ঘরে আসলাম আমি, আইসা দুনা জ্বালাইছি অন্ধকার, সন্ধ্যার সময় দুনা জ্বালাই নারকেলের চুলা দিয়া, কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বাড়ায়। তারপরেও দেখেন এগুলো আমার ছেলে আঁকছে নিজে, আমি দুনা দেখাইতেছি, দেখাইয়া তারপরে সন্ধ্যার আগে সবজি রাখছি। আর সবজি আমি মানে বেগও রয়েছে বরাত, মানে নামাইছি না, তা এখন আস্তে আস্তে করে ওই দেখেন উঠি বেশি আরও রয়েছে পাঁচশো রাখছিলাম উঠি বেশি তোরা চারটে দিয়েছিলাম শুটকির মধ্যে। আজকে রাখছি বেগুন, একটা গুল্লু বেগুন, আর কি রাখছি টমেটো, আর উঠি রাখছি, আর বাখরের পাতা। তারপরে সন্ধ্যা মিলাই গেছে, সন্ধ্যা দুনা দেওয়ার তো শেষ, আপনারা দেখলেন। তারপরে চা করে নিলাম আমি এক কাপ, আর আমার বাগনি মামনি আমরা দুইজনে দুই কাপ চা কিনলাম। আমার লাগে অল্প, মামনির লাগে মানে একটু বেশি চাকছি আর কি। আমি এত চা খাইতে পারি না, তাই জন্য অল্প চা চাকছি। চাকিয়া তারপরে দেখেন চা মানে মরচা করতেছি চার মধ্যে, গুড়ের চাকাটা গুলেন না, আমি লাড়া দিতেছি আস্তে আস্তে করিয়া। তারপরে আমার ছেলেরা কইলাম চা আমার চা খাওয়া শেষ, মামনিরে নিয়ে এক কাপ চা দিয়ে আসো। তারপরে আমার ছেলেও দেখেন চা নিয়ে যাইতেছে, আর আমি মানে ভিডিও করতেছি, আমার ছেলে আর কইতে পারে না। তারপরে ও দেখেন আমি আমার চাউলও নিলাম, লইয়া আমিও নিচে চা খাওয়া শুরু করলাম।
দেখলেন তো সবজি রাখা শেষ, চা করা শেষ, মামুনিরে দিছি। এখন আমার চা লইয়ে আসতে সন্ধ্যা খালা, সন্ধ্যা খালা চা না খাইলে ভালো লাগে না, প্রতিদিন আপনার সাথে শেয়ার করতে পারি না তাই জন্য। আজকে বেশি মনটা ভালো না, কালকে সারাটা রাত আমি ঘুমাইছি না। কারণ হয়েছে কি, আমার বাবা গেছলা কীর্তনও, আমাদের পাশে গ্রামও কীর্তনে গেছিল, আর দুনা দেয় না কীর্তনও, আর দুনার জেঙ্গে দুনার জেঙ্গে বাবার একটা শ্বাস বন্ধ হয়ে গেছে। এখন শ্বাস বন্ধ হয়ে গেছে কি, শ্বাস হবাই আয় না হবাই আয় না, কোনো রকম প্রায় অনেক দূর তাকিয়া শ্বাস ইয়ে করিয়া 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 বাড়িতে গিয়া দরজার মাঝে ডাক দিতে পারেন না, খালি তাফা। এখন রাত্রে শুনিয়া তো আমার মন খারাপ, বাই নাই, আমরা পাঁচ বইনু, কিন্তু বাবা যদি অসুস্থ মন ভালো থাকে না, ভাবছেন আপনারা, মনটা খুবই খারাপ আমার। তাই কালকে ব্লগ আর দিতে পারছি না আমি, আপনারা আজকে দিলাম আমি। আমার বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমার বাবা যেমন সবসময় সুস্থ থাকতেন ওখানেও আমি চাই আপনার কাছে, আপনারা সবাই আশীর্বাদ দোয়া করবেন। কিন্তু বাই নেই আমরা, বুঝছেন, মা বাবা ছাড়া দুনিয়া তার কেউ নাই আমরা, বুঝছেন। তাই জন্য বললাম কি এত কষ্ট, বুঝছেন, বাবার মানে কোনো একটা অসুবিধা শুনে পারলেও বাবারইও আমার একবারে মন খারাপ হয়ে যায়। কিন্তু আমরা পাঁচ বোনের মাঝে আমি সবের বড়, কিন্তু আমার অনেক মায়া, অনেক মায়া করতো আমার বাবাই আমারে। আপনারা সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন নাকি, বাবা যেন সবসময় সুস্থ থাকতা। হঠাৎ করে একটা এরকম খাওয়ানি উঠিয়া বা একটু দুমার জ্যাং লাগলে শ্বাসকষ্ট না নেই, তাই এরকম সমস্যা হয়। তাই আপনার সাথে গল্প করিয়া করিয়া আমার চা খাওয়া শেষ। আমার বাবা অসুস্থ, আজকে সারাটা দিন আমার কিছুই ভালো লাগছে না। দুইবার তিনবার ফোন দিছি আমার বোনের কাছে, এখন এখন কমছে, কিছু দোকানে গেছেন, কাপড়ের দোকান আছে, দোকানে গেছেন।
তাইলে আর আমি ব্লগ এত লম্বা করব না, আপনার সাথে নতুন ব্লগও দেখা হইব। এখানে আমার ব্লগ শেষ করে নিব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good night.